গুড মর্নিং বন্ধুরা, লাউ সবার কাছে খুব প্রিয় জিনিস এবং গরমকালে লাউয়ের রেসিপি তো অসাধারণ লাগে, সবাই খেতে চায় লাউ। তাই এইরকম একটা অত্যাধুনিক নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তোমরা নিজেরাই বাড়িতে খুব ভালোভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। একটা কচি সরু লাউ, ছোট্ট লাউ নিতে হবে এই রেসিপিটার জন্য, অন্য বড় সাইজের কোনো লাউ চলবে না। এরকম কচি লাউ নিয়ে একটা আলু ছোলার সামনের দিক দিয়ে, সবার বাড়িতে এরকম আলু ছোলা অ্যাভেলেবেল থাকে, আলু ছোলার সামনের দিক দিয়ে ভেতরের যে কচি অংশটা রয়েছে সেটাকে আমি বার করে নেব। আমার এই কাজটা হচ্ছে সবথেকে খুব কঠিন কাজ। বেশি কাটলেও চলবে না, মাঝের যে কচি অংশটা রয়েছে সেটাকেই শুধু বার করে নিতে হবে, আবার কম কাটলেও চলবে না। আস্তে আস্তে বার করে নিয়ে ভেতরের অংশটাকে আমি এবার তুলে নেব। দেখো কেটে নিচ্ছি, এবার আস্তে আস্তে বেরিয়ে আসবে। এটাকে আস্তে আস্তে করে কেটে নিতে হবে, যেহেতু লাউ কচি যে কোনো মুহূর্তে বেশি কাটা পড়ে যেতে পারে, ওই জন্য খুব সাবধানে কাটতে হবে। দেখো ভেতরের অংশটাকে খুব ভালোভাবে আমি বার করে নিলাম। এইবার আমরা এই লাউয়ের পরের স্টেপে যাব। পুরো লাউ দুটো পিসকে এরকম একটা কাঁটা স্টিলের চামচ দিয়ে ভালোভাবে কাঁটার দিকটা দিয়ে ফুটো ফুটো করে দিতে হবে, যতটা পারবে ফুটো ফুটো করে দেবে। ভালোভাবে ফুটো ফুটো করে নিয়ে পুরো দুটো লাউকেই আমরা এইভাবে ফুটো ফুটো করে নেব। দেখো করে নিচ্ছি আমি, দুটো হয়ে গেছে। আর এখানে আমি 50 গ্রাম মতো ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম, মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। একটু আদা বাটা, একটু লঙ্কা বাটা, আর লাউয়ের যে ভেতরের অংশটা সেটা নিয়ে নিলাম ওই ডালের সাথে। আর এখানে দিলাম হলুদ গুঁড়ো আর একটু চাপা দিয়ে এটাকে বেটে নিলাম। এই বাটাটার মধ্যে একটু লবণ আর চিনি দিয়ে ভালোভাবে বাটাটাকে একটু ফাটিয়ে নিতে হবে, যেহেতু ছোলার ডাল একটু ফাটিয়ে নিলাম। আর এখানে একটা পাত্রে জলের মধ্যে একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর ফাটানো 50 গ্রাম টক দই নিয়ে নিলাম। নিয়ে এটাকে বেশ মিশিয়ে নিলাম। আর এখানে একটা পাত্রে জল বসিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এবার ওর উপরে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এর মধ্যে তোমরা তেজপাতার বদলে কলা পাতা দিতে পারো। আর তার উপরে লাউটা দিয়ে আমার যে ব্যাটারটা ছিল দিয়ে 45 মিনিটের জন্য ভাপাতে বসিয়ে দিয়েছি। একটা একটা লাউ 45 মিনিট মতো টাইম লাগবে। তোমরা বুঝতেই পারবে যে উপরটা শুকনো হয়ে গেছে একদম, আর সেই সময় তোমরা নামিয়ে নেবে। আর গাটাও ওই ফুটো ফুটো করার দরুন গাটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
আর ওগুলোকে আমি দেখো গোল গোল রিং রিং করে একটা একটাকে কেটে নিয়েছি, নিয়ে ভেজে নিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তেলের উপরে দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম সামান্য, আর হিং দিলাম। হিংটা তেলের উপরে দিইনি, কারণ তিতকুটে একটা ভাব আসে, ওই জন্য ডাইরেক্ট ওই মশলার সাথে দিয়ে এটাকে রেডি করে নিলাম। লঙ্কার গুঁড়ো সামান্য আর সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে ভালোভাবে রেডি করে নিলাম। নিরামিষের দিনে লাউয়ের এরকম রেসিপি অসাধারণ লাগে, তোমরা বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবে। হিংটা অবশ্যই তোমরা দেবে। তাহলে পরের রেসিপিতে চলো। পরের রেসিপিটা আজকে আমরা চলে এসেছি। এখানে অনেকটা পরিমাণে পাকা শিম নিয়েছি আমি। শিমের দানা দিয়ে আজকে তোমাদের একটা দারুণ রেসিপি করে দেখাবো। শিমের দানা রেসিপি তোমরা জানো কি না জানি না। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে জল ফুটছে, লবণ দিয়ে তার মধ্যে শিমগুলোকে দিয়ে দিয়েছি। শিমগুলোকে খুব ভালো করে আমি দেখো সিদ্ধ করে নিচ্ছি। এবার সিদ্ধ হয়ে গেলে শিমগুলোকে নামিয়ে নিয়ে দানাগুলোকে আমি এক হাতে ছাড়িয়ে ফেলবো। দানাগুলোকে ছাড়াতে বেশিক্ষণ টাইম লাগবে না। এইভাবে যদি শিমের দানা ছাড়ানো হয়, শিম দানা ঝটপট ছাড়ানোও হয়ে যায়, সিদ্ধটাও একবারে মিটে যায়। এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবে, দু হাতও লাগবে না, এক হাতেই শিমের দানা ছাড়ানো হয়ে যাবে। শিমের দানাগুলো আমি ঝটপট করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এবার আমি পরের স্টেপে চলে যাব। চলো দেখে নেওয়া যাক পরের স্টেপটা। পরের স্টেপটার জন্য আমি আবার কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জল বসিয়ে শিমের দানাগুলোকে ওই জলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার দানাগুলোকে আরেকটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করব। খুব ভালো করে আমি সিদ্ধ করব। সিদ্ধ করে নিয়ে এই দানাগুলোকে আমি নামিয়ে নিলাম। একদম নরম তুলতুলে করে ফেলতে হবে রেসিপিটার জন্য। খুব ভালোভাবে সিদ্ধও আমার হয়ে গেছে। দেখো দেখো এক হাতে টিপলেই বেরিয়ে আসছে, তার মানে খুব ভালোভাবে আমার শিমের দানাগুলো সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি হাত দিয়ে ম্যাশ করে নেব ভালোভাবে শিমের দানাগুলোকে। ম্যাশ করে নিয়ে ভালোভাবে পুরো দানাগুলোকে আমি ম্যাশ করব। করে নিয়ে তারপরে দেখো কি করি, ওর মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এইবার আমি হাত দিয়ে ম্যাশ করবো আর জলের সাথে ভালোভাবে গুলতে থাকবো। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য আমি এবং আমার চ্যানেলের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর দেখো প্রচণ্ড গরম পড়েছে, সবাই ভালো থেকো আর এই ধরনের রেসিপিগুলো করে খাওয়ার চেষ্টা করো। আর দেখো শিমের দানাটাকে ভালো করে ম্যাশ করে নিয়ে খোলাগুলো দেখো কত বেরিয়ে এসেছে, কত ছিবড়ে বেরিয়ে এসেছে। এগুলো হচ্ছে সব খোলা, এগুলোকে আমি আলাদাভাবে ছেঁকে নেব। কতটা ছেঁকে বেরিয়েছে দেখো ছিবড়ে। এইবার এই যে পাতলা অংশটা রয়েছে এটাকেও আমি ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এটাকে আলাদাভাবে ব্যবহার করব। দেখো আমি পুরোপুরি এটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এইবার আমি পরের স্টেপে চলে যাব। পরের স্টেপটার জন্য আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। উনুনে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম কড়াইতে। তারপরে চৌকো চৌকো ছোটো ছোটো করে কেটে রাখা আলু দিয়ে লবণ দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেবো খুব ভালোভাবে। আমি কিন্তু লোহার কড়াইতে বসিয়েছি, তোমরা লোহার কড়াই ব্যবহার করতে পারো, সেটা শরীরের পক্ষে খুবই উপকার। আর যে আমি পাতলা শিমের যে করে রেখেছিলাম পাতলা ব্যাটারটা, সেটাকে দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে আমি ফুটতে দেব কিছুক্ষণ। ফুটে উঠলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে দেবো, মানে চিনি দেব। চিনি দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতেই তেলের উপরে জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে একটু হিং দিলাম। যদিও আমি হিংটা লিকুইডের সাথে দিই, মানে আলাদাভাবে দিই, কিন্তু এখানে হিংটা একটু এইভাবে দিলে গন্ধটা বেশি ছাড়বে। আর যেই ফুটতে শুরু করেছে আমার শিমের দানার ডালটা, ওর উপরে আদা জিরে বাটা দিয়ে একটু জল দিয়ে বেশ খানিকক্ষণ কাঁচা গন্ধটা আদা জিরে বাটা না যাওয়া অবধি ফুটোতে হবে। ফুটিয়ে নিয়ে এইবার আমি ডালটাকে নামিয়ে নিলাম। দেখো আমার শিমের দানার ডাল রেডি হয়ে গেল। এবার পরের রান্নায় চলে যাওয়া যাক। পরের রান্নাটার জন্য আমি কুমড়োর দানা নিয়েছি। আমি এখানে বেশ খানিকটা কুমড়োর দানা শুকনো করে নিয়েছি। বাজার থেকে যে কুমড়ো নিয়ে আসে সেই কুমড়োর দানাগুলোকে আমি রেখে শুকনো করে খুব ভালোভাবে যত্ন করে শুকিয়ে রেখেছিলাম। এগুলোকে আমি জলে ভিজিয়ে দেব পুরো একদিনের জন্য। জলে ভেজানোর পরে দেখো কী অবস্থাতে আসে, ঠিক এরকম অবস্থাতে এসছে। এইবার আমি এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এটাকে এবার দানাগুলোকে আমি ছাড়িয়ে ভেতরের যে পাটটা রয়েছে সেই পাটটাকে খুব ভালোভাবে বার করে নিচ্ছি। দেখো ছাড়িয়ে বার করে নিলে এই যে ভেতরের পাটটা, এই পাটটা বিভিন্ন কাজে লাগে। আর এই কুমড়োর দানার জিনিস, মানে শিমের দানা বলো কুমড়োর দানা বলো, এই জিনিসগুলো খাওয়া শরীরের পক্ষে খুব খুব উপকার। এটা অনেকেই জানে না।
তাহলে এই কুমড়োর দানার ভিতরের পার্টগুলোকে আমি বার করে নিচ্ছি, নিয়ে এগুলোকে আমি আজকে তোমাদেরকে একটা রেসিপি করে দেখাবো। কুমড়োর দানার এই পার্টগুলো খুব উপকারী, আর এগুলো দিয়ে আমরা অনেক রকম রেসিপি বানাতে পারি। সেটা তোমরা হয়তো জানো কি না জানি না, কিন্তু অনেক ধরনের রেসিপি হয় এই কুমড়োর দানা দিয়ে, এই কুমড়োর দানার ভেতরের পার্টটা দিয়ে। চলো তাহলে দেখে নেওয়া যাক। আমি তো ছাড়িয়ে নিয়েছি অনেকটা পরিমাণে। এইবার এই কুমড়োর দানা দিয়ে আমি কি রেসিপি বানাবো চলো দেখে নেওয়া যাক। কুমড়োর দানাটা দিয়ে আজকের আমি পাবদা মাছ করব। কুমড়োর দানা পুরো কাজু বাদামের মতো খেতে লাগে, তাই এই কাজু বাদামই ধরো, কাজু বাদামটাকে বেটে আজকের তোমাদেরকে পাবদা মাছ শেয়ার করে দেখাবো। পাবদা মাছের ঝাল এই কাজু বাদাম বাটা দিয়ে অসাধারণ লাগে খেতে। এটা কাজু বাদাম নয় যদিও, কুমড়োর দানা, কিন্তু কুমড়োর দানার টেস্টটা পুরো কাজু বাদামের মতো লাগে। এখানে সর্ষে লঙ্কা বেটে নিয়েছি, আর আগে আমি কুমড়োর দানাটাও বেটে নিয়েছি। এইগুলো দিয়েই আমি পুরো রেসিপিটা বানাবো। এইবার তেলের উপরে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর ওদিকে সর্ষেটা বেটে নিয়েছি, সর্ষে লঙ্কা। আর এখানে আমি যেই কালো জিরের গন্ধটা ছেড়েছে সেটাকে নেড়ে চেড়ে এবার আমি যে সর্ষে লঙ্কা বাটাটা পাতলা করে জল দিয়ে ছেঁকে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। সেটাকে দিয়ে এবার ওর উপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এখানে এবার আমি লবণ দিলাম। আমার মোবাইলের প্রবলেমের জন্য এখানে আবছা এসেছে, ওখানে লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি যে কুমড়োর দানাটা বেটে রেখেছিলাম তার মধ্যে একটু সামান্য জল দিয়ে কুমড়োর দানাটাকে পাতলা ব্যাটার করে নিয়েছি। নিয়ে এইবার আমি এটাকে দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এইবার ধনে পাতা দিচ্ছি ওর মধ্যে একটু। আর আমার যে ভেজে রাখা মাছগুলো দেবো তার আগে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এখানে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে রেডি করে নিলাম কুমড়োর দানা দিয়ে পাবদা মাছের ঝাল। এবার পরের রান্নাতে যাওয়া যাক। আজকে পাকা বরবটির দানা দিয়ে দিলাম জলের মধ্যে। প্রোটিন আর ভিটামিনে ভরপুর আজকে রেসিপি হতে যাচ্ছে দারুণ। পাকা বরবটির দানা, সোয়াবিন আর কয়েক টুকরো আলু কেটে দিয়ে লবণের সাথে এটাকে সিদ্ধ করে নেব। একদম জলটা মেরে নেব, জলটা কিন্তু আমি ফেলবো না, জলটা ফেলে দিলে সবটা চলে যাবে, ওই জন্য ফুটিয়ে নিয়ে এর শুকনো শুকনো করে নামিয়ে নেব। দেখো আমার সিদ্ধও হয়ে গেছে। এবার সোয়াবিনগুলোকে আলাদা করে নিয়েছি আর বরবটি আলুটাকে আলাদা করে নিয়েছি। বরবটি আলুটাকে আমি ওর মধ্যে আদা আর লঙ্কা দিয়ে রেখে দেবো। বরবটি আলুটাকে আলাদা করে বেটে নেবো আর সোয়াবিনটাকে আমি আলাদা করে বেটে নেব, যাতে সোয়াবিনটা পেস্ট না হয়ে যায়, থরো থরো মতো হয়ে থাকে। দেখো এরকম হবে সোয়াবিনটা, ওই জন্য আলু আর বরবটির সাথে আমি দিইনি, এটাকে আলাদা করে আমি বেটে নিয়েছি। একসাথে বাটলে তখন সেটা আলুর সাথে মিশে একটা মণ্ড মতো তৈরি হয়ে যেত, সেক্ষেত্রে রেসিপিটা ভালো হতো না। আর আলু আর বরবটি আর কাঁচা লঙ্কা আদা এগুলোকে আমি আলাদা করে বেটে নিচ্ছি। নিয়ে এইবার আমি দেখো এগুলো আলাদা করে আমি বেটে নিলাম। নিয়ে এবার আমি পরের স্টেপে চলে যাব। আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, তার উপরে একটু সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা অপশানাল, মানে কম বেশি অপশানাল। আর তেলের উপরে পেঁয়াজ কুচি, একটু আদা বাটা দিয়ে সামান্য জল আর একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সোয়াবিনটাকে। প্রথমে মনে রাখবে, সোয়াবিনটা প্রথমে যখন আমি সিদ্ধ করেছিলাম বরবটির দানা সোয়াবিন, ওগুলো কিন্তু তোমরা জলটা ফেলবে না, ওতেই শুকনো করে সিদ্ধ করে নেবে। আর সমস্তটা দিয়ে বেশ খানিকক্ষণ পরে এবার দিয়ে দিয়েছি বরবটির দানা আলুটা। এবার পরিমাণ মতো লবণটা দিলাম। লবণটা লাস্টে দেবে, তাহলে স্বাদ মানে বোঝা যাবে যে যেহেতু এটা কমে আসবে ভাজার পরে, ওই জন্য বোঝা যাবে লবণের পরিমাণটা কম বেশি হয়ে যেতে পারে। সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম এতে, আর মিষ্টি দিলাম। দিয়ে এটাকে শুকনো শুকনো করে নামালাম। ভাত বা রুটির সাথে এইরকম প্রোটিন ভিটামিনে ভরপুর রেসিপি দারুণ লাগে খেতে। তোমরা বানিয়ে খেলে বুঝতে পারবে খুব সুন্দর লাগে, এটা টেস্ট ঠিক রাজমার মতো লাগে খেতে। পরের রেসিপিতে এবার আমরা চলে যাই। এবার এক কড়া তেলের মধ্যে আস্ত একটা কুমড়ো দিয়ে দিলাম। ফুটন্ত তেলের মধ্যে কুমড়োটা দেখো ভালোভাবে আমি ভেজে নেব। কুমড়োটা কিন্তু ভাজতে হবে ভালোভাবে, নাহলে কিন্তু রেসিপিটা পুরো একদম বেঙ্গলি রেসিপিটা স্বাদ আসবে না। আমি এই খোলা শুদ্ধ আস্ত কুমড়োটাকে খুব ভালোভাবে এপিট ওপিট করে কড়াইতে তেলের উপরে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেবো লাল লাল করে। দেখো পুরো ভাজা হচ্ছে কড়াইতে আমার লাল লাল করে। তোমাদের দাদাভাই কুমড়োটাকে দেখো, তোমাদের পেছন দিকটা দেখেছো নিশ্চয়ই, লক্ষ্য করেছো, কাটা পেছন দিকটা খুব ভালোভাবে কেটে ভেতরের যে দানা টানাগুলো, ভেতরের যা অংশ ছিল সব বার করে দিয়েছে। বার করে দেওয়ার পরেই আমি কুমড়োটাকে তেলের উপরে দিয়ে ভেজেছি, নাহলে ভেতরের অংশটা থাকলে জিনিসটা ভালো হতো না, রেসিপিটা ভালো হতো না। এবার ভেজে তুলে নিলাম আমি। এইবার আমি এটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কাটাকুটি করব।
আমি কিন্তু এই কুমড়োটার ভেতরের অংশটা দেখেছো তোমাদের দাদাভাই আগে কেটেই বার করে দিয়েছে। শুধু এটাকে আমি মুখটা কেটে নিয়ে, ছুরি দিয়ে কেটে নিয়ে সেটাকে আমি টুকরো টুকরো করব। আর তোমাদের আগেই বলেছি, আমি দেখলে খোলা শুদ্ধ ভেজে নিয়েছি, তার মানে আমি খোলাটা নিশ্চয়ই ছাড়াবো না। আর ভেজে এত সুন্দরভাবে ভেজেছি যে ভেতরটা ভেপে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ওই যে ভাজাতেই রেডি হয়ে গেছে, ভেপে সিদ্ধ হয়ে গেছে। ওই জন্য এটাকে আমি আর আলাদা করে কোনো ভাপাভাপি বা কিছু করব না, খোলাটা ছাড়াবো না, এইভাবেই আমি রেসিপিটা বানাবো। এইবার একে একে আমি কুমড়োটাকে খুব ভালোভাবে টুকরো করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে তেজপাতা, আস্ত জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। সেটাকে একটু ভাজা ভাজা হয়ে এলে গন্ধ ছাড়লে এবার হিংটা ফোড়ন দিলাম। হিংটা কিন্তু পরে দিলেই ভালো হয়, যেহেতু সবাই অনেকে পছন্দ করে হিংটা ফোড়নে দেওয়া, সেই জন্য আমি ফোড়নে দিয়ে দেখালাম। আর কুমড়োটা দিয়ে প্রয়োজন মতো লবণ দিলাম। কুমড়োটা যেহেতু আমার তেলে অনেকটা ভাজা হয়েছিল, ওই জন্য অল্প তেলেই আমি রেসিপিটা করলাম। এবার একটু আদা বাটা দিলাম, আর সামান্য আদা জিরে বাটার সাথে একটু জল দিলাম, কারণ আদা জিরে বাটাটা দেওয়ার ফলে একটু জল না দিলে মশলাটা পুড়ে উঠবে। আর এখানে দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার আরও কিছুক্ষণ কুমড়োটাকে আমি কষবো। এতে কিন্তু জলের পরিমাণটা বেশি যাবে না, যেহেতু মশলাটা আমি কষবো বলে ওই জন্য একটু জল দিয়েছি। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ চাপা দিয়ে চাপা দিয়ে হবে, যখন তেল বেরিয়ে আসবে তখন বুঝবে রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য মিষ্টি, ওপর থেকে মিষ্টি ছড়িয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখো আমাদের দেখছি সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। সিদ্ধটা হওয়ার পরেই মিষ্টিটা দিয়েছি আমি। এবার আমি এর উপরে আমচুর পাউডার ছড়িয়ে নামাবো। এই রেসিপিটার নাম আচারি কুমড়ো রেসিপি, একদম বেঙ্গলি পুরোনো দিনের রেসিপি, দারুণ টেস্টি আর দারুণ মুখরোচক রেসিপি। তোমরা রুটি, লুচি, পরোটার সাথে, ভাতের সাথেও দারুণ লাগে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।